আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা প্রতিভার সন্ধানে এসে একজন প্রতিভাবান ব্যক্তি পাইছি, আর তার মুখে শুনবো আজকে গান। তো দর্শক, আমার সঙ্গে থাকুন এবং গান শুনুন।
আসসালামু আলাইকুম। আমি অশিক্ষিত ছেলে, একটা গান গাবো, যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক করবেন, এটা আমার অনুরোধ। ঠিক আছে, আমি গাচ্ছি। ও ভাবি আমার ইংরাজি মেয়ে বাংলা কথা বুঝে না, ভাবি আমার ইংরাজি মেয়ে বাংলা কথা বুঝে না, ভাইয়ের কথায় ভাবির মন ভরে না, ভাইয়ের কথায় ভাবির মন ভরে না। ভাবি আমার ইংরাজি মেয়ে বাংলা কথা বুঝে না, ভাবি আমার ইংরাজি মেয়ে বাংলা কথা বুঝে না, ভাইয়ের কথায় ভাবির মন ভরে না, ভাইয়ের কথায় ভাবির মন ভরে না।